অনেকদিন ধরে কোনো দিকে বাইরে হওয়া হয় না, তো আজকে ভাবলাম কোনো দিক থেকে ঘুরে আসা যাক। আর চট্টগ্রাম শহরের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করতে অনেক মজা। আর অবশ্যই বড় ভাইরা, আপনারা যদি বিয়ে শাদী করতে চান অবশ্যই চট্টগ্রাম থেকে করবেন, কারণ চট্টগ্রামবাসীর মন মানসিকতা যদি আপনি একবার দেখেন তাহলে এখানকার মায়ায় পড়ে যাবেন। তারপরে কিছুক্ষণ পর হাঁটার পরে দেখলাম একটা ভালোবাসার মানুষ চলে আসে। ভাইটি খুব ভালো ছিল, তাই ভাইটির সাথে একটু সময় কাটিয়ে আবার আমি গন্তব্যস্থানে রওনা দিলাম। পরিবেশটা খুব সুন্দর ছিল এবং খুব ভালো লাগতেছিল হাঁটাহাঁটি করতে। আমি এক সুখী মানুষ, আমার যেখানে মন চায় সেখানেই আমি ছুটে বেড়াই, নাই কোনো টেনশন, নাই কোনো ডিপ্রেশন। তাই তো এই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ আমি। আমার ভালো লাগে হাঁটাহাঁটি করতে এবং এদিক সেদিক ঘুরে বেড়াতে। কোনো বন্ধু নাই, আমার কোনো আপন মানুষ নাই, আমার আপন বলতে শুধু আমার ফ্যামিলি আছে। দেখি আজকে হেঁটে হেঁটে কোথায় যাইতে পারি। হাঁটাহাঁটি করলে শরীরও ভালো থাকে। অবশ্যই কাজ কামের ফাঁকে যদি আপনারা সময় পান তাহলে একটু হাঁটাহাঁটি করবেন। বেশ ভালোই লাগতেছিল আজকের এই পরিবেশটা। আর মোটামুটি কিছু কিছু ভাই ব্রাদার পাচ্ছিলাম রাস্তাতে, আর ওনাদের সাথে কথা টথা বলে আমি এবার আগাচ্ছিলাম। আর এটা হচ্ছে বড় লোকদের এলাকা, দেখেন বড় লোকদের এলাকার রাস্তাঘাট কি সুন্দর পরিষ্কার থাকে সব সময়। আর আমাদের এলাকার মধ্যে গরিব এলাকা, তো সেজন্য রাস্তাঘাট ভেঙে থাকে, কেউ খবরও রাখে না এগুলা। তো একটা ভাই দেখলাম রাস্তাতে আমার সাথে পরিচয় হয়েছে, উনিও আমার সাথে ঘোরাঘুরি করতেছে। এবার দেখলাম একটা উঁচু রাস্তা, এখানের মধ্যে দৌড়াদৌড়ি করতেছিলাম আর কাকা আমারে দেখে হাসতেছিল। মাশাআল্লাহ, কাকার হাসিটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর উঁচু রাস্তাটাতে দূরে দূরে উঠে এবার একটু হয়রান হয়ে পড়লাম। এবার আমি বললাম সাদিয়া I love you. তারপর এখানে আবার দেখতে পারলাম ঢাকা শহরের মতো বড় বড় বিল্ডিং, আর এই বড় বড় বিল্ডিং দেখতে অনেক ভালো লাগে। আর আজকে আমার ক্যামেরাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, কারণ ভাই একটারে পাইছিলাম, সেই ভাইটা কিন্তু ক্যামেরাটা ধরে দিছিল অনেক সুন্দরভাবে। তারপরে এখানে চলে আসি, ডাইনোসর মাইনোসর দেখতে পারি এখানে। তারপরে এক বড় ভাই বললো এখানের ভিতর নাকি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো দেখতে নাকি অনেক সুন্দর লাগে, সেজন্য আমারও অনেক ইচ্ছা জাগলো এগুলো দেখার। কিন্তু এখানে টিকিট ঢোকার সময় 100 টাকা করে নাকি জনপ্রতি টিকিট নিছে। আমি বড় ভাইয়ের পকেট থেকে টাকাটা আদায় করে নিলাম। তারপরে ভিতরের দিকে ঢুকে পড়তেছিলাম, ঢোকার সাথে সাথে দেখলাম এখানে কি সুন্দরভাবে একটা আর্ট করে রাখছে, আর সিঁড়ির মধ্যে কি সুন্দরভাবে লাইটিং মাইটিং দিয়ে লাগছে দেখেন, খুব সুন্দরও লাগতেছিল, কিন্তু একটু একটু ভয় লাগতেছিল। তারপরে এখানে ঢুকে মাত্র দেখলাম সাদিয়ারে, দেখেন সাদিয়া কিভাবে জানলা দিয়ে উকিঝুঁকি করতেছিল আমাকে, কোথাও যাই ওর জন্য যায় শান্তি নাই। তারপরে এখানে দেখতে পারলাম ওই যে ঘষা দিলে যে বাইরে ওই দৈত্য, ওই দৈত্যটা। এবার আমি দৈত্যটার সাথে কথা টথা বলতেছিলাম, একটু ঘষা টসা দিয়ে আমার ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করতেছিলাম। আর এত সুন্দরভাবে যে আর্টগুলো করছে বাইরে ভাই মাথা নষ্ট। আর এখানে দেখেন চা বাগান, চা বাগান যাওয়া লাগবে না, এখানে আসলে আপনারা চা বাগানের সুন্দর একটা দৃশ্য দেখতে পারবেন। আর এখানের মধ্যে দেখেন স্বর্ণর খনি, যদি বাস্তব হইতো এগুলো তাহলে একটু ধরে দেখতাম। তারপর এখানে দেখলাম দেখেন কত বড় একটা কি হাক করে আছে, এইটার একটা মুভি দেখছিলাম আমি ছোটবেলায়। তারপরে আরেক রুমে যাই দেখি, দেখেন এটা কি, এর সাথে একটু মারামারি করতেছে, এনেকে শক্তিম্যান, আর পাশে দিয়ে আছে সুপারম্যান, আর আমি হচ্ছি guitar man. I am from Bangladesh. যদি ডিম দুধ রেগুলার খাইতাম তাহলে আমিও ওনাদের মধ্যে একজন হইতাম। তারপরে এখানে দেখলাম দরজার মধ্যে ভূত এটা কিভাবে তাকায় আছে দেখেন। তারপরে ভূতটা একটু দৌড়ে দৌড়ে দেখতেছিলাম, দেখি দরজাটা তো খুলতেছে না। তারপর ভূতের মাথা বাড়ায় একটা তাল্লো মারবো, ভূতের মাথা নাকি টাক্কু মাথা, সেই জন্য একটা তাল্লো মারলাম। তারপরে দিক দিয়ে বের হওয়ার পথে তারপর দেখলাম এখানে একটা সাপ, সাপটার সাথে একটু খেলাধুলা করতেছিলাম। তারপরে দেখলাম পানি, পানি কি সুন্দরভাবে দেখেন পানির বোতল একটা আর্ট করে রাখছে। তো যারা এগুলো আর্ট করছে আসলে অনেক সুন্দর হয়েছে আর্টগুলো। তারপরে এখানে দেখলাম আমাদের গ্রাম বাংলার যেটা চায়ের দোকান থাকে, ওই চায়ের দোকান। আসলে যারা এগুলো আঁকছে আসলে অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে ছবি টবি তুলে আরো মারাত্মক লেভেলের হবে। উমা, হঠাৎ করে দেখতে পেলাম বাঘ। এবার বাঘের সাথে একটু খেলাধুলা করতেছিলাম।
তারপর দেখলাম এখানে দুটা সাদা সাদা ডানা, তো এইগুলোতে মাইয়ারা ছবি তুলে, তো সেজন্য আমি একটা তুললাম সাদিয়ারে দেখানোর জন্য।